এই কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের আলোচনা হচ্ছে যে ওয়েবসাইট কেন গুরুত্বপূর্ণ বিজনেসের জন্য। আমি এই বিষয়টা খুব শর্টলি তুলে ধরবো। শর্টলি বলি যে ওয়েবসাইট হচ্ছে একটা ভার্চুয়াল অ্যাড্রেস। অনেকে যদি কেউই নাই বোঝেন যে what is, মানে একদমই বোঝেন না যারা, তাদের জন্য বলি যে রাইট now আপনি ভিডিওটা যেখানে বসে দেখতেছেন সেটা ইউটিউব হতে পারে, সেটা ফেসবুক হতে পারে, এটা কাইন্ড এটা একটা ওয়েবসাইট। তো আরও সহজ করে বলে, আপনি দারাজের নাম শুনছেন, দারাজ কিন্তু একটা ওয়েবসাইট। গুরুত্বপূর্ণ বিষয়টা কি যে আমার একটা বিজনেস আছে, আমি একটা বিজনেস করি, তার জন্য ওয়েবসাইটটা কেন গুরুত্বপূর্ণ? প্রথম ব্যাপারটা হচ্ছে যে একটা ওয়েবসাইট থাকলে মানুষের ভিতরে বিশ্বস্ততা তৈরি হয়। দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে একটা ওয়েবসাইট থাকলে অনেক দিক থেকে মানুষকে ট্র্যাক করা যায়। উদাহরণস্বরূপ আমার বিজনেসটা ঢাকাতে, কিন্তু আমার কাস্টমার ঢাকার বাইরে। এই কাস্টমারদেরকে আমি ক্যাচ করতে পারি কিসের মাধ্যমে? এই ওয়েবসাইটের মাধ্যমে। হ্যাঁ, এখন বলতে পারেন যে আজকাল তো ওয়েবসাইট কোনো প্রয়োজন নেই, সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই তো আমি সব কিছু করতে পারি। ভাই দেখেন, সোশ্যাল মিডিয়া কিন্তু অন্য একটা ব্যক্তির প্ল্যাটফর্ম, আপনাকে চাইলে যে কোনো সময় রেস্ট্রিক্টেড করে দিতে পারে, I mean reject করে দিতে পারে। আপনার একটা ফেসবুক বড় একটা পেজ যেখানে হাজার হাজার লাখ লাখ ফলোয়ার, তো হঠাৎ করে আপনি সকালে উঠে দেখলেন আপনার পেজটা রেস্ট্রিক্টেড করে দিয়েছে, কোনো একটা রিজন আপনার দেখে পেজটা ব্লক করে দিয়েছে, তখন আপনি কী করবেন? সব অডিয়েন্সকে ধারায় ফেলবেন। আর আজকে যদি আপনি একটা ওয়েবসাইট থাকে, তাহলে আপনাকে খুব সহজে ফাইন্ড আউট করতে পারবে আপনার ওয়েবসাইটে গিয়ে। তখন আপনার ওয়েবসাইটে কন্ট্যাক্ট নাম্বার বা মেল ইত্যাদি থাকবে, তখন আপনার সাথে খুব সহজে সেই বিষয়টা নিয়ে আলোচনা করতে পারবেন। তাহলে কি হলো, একটা পর্যায়ে আপনার ক্লায়েন্টকে খুব সহজে আপনি অ্যাডজাস্ট করতে পারছেন প্রণয়। তারপর দ্বিতীয়ত এরকম হতে পারে যে এটা, এই পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ, যেমনটা যে রিটার্গেটিং। যে ধরেন রিটার্গেটিংটা কি, যারা বিজনেস করেন তারা জানেন। সহজ এক্সাম্পল দিই, ধরেন আপনার দোকানে একটা কাস্টমার প্রথমবার এসেছে, তাকে চেনেন না, নতুন কাস্টমার। পরবর্তীতে সেই কাস্টমারটা রিপিটেড কাস্টমার, মানে আবার এসেছে because of আপনার সার্ভিস অথবা আপনার প্রোডাক্ট ভালো লেগেছে এই কারণে। তো অনেক সময় আছে যে সেই ক্লায়েন্ট, সেই কাস্টমারটা হয়তো বা আপনার দোকানের অ্যাড্রেসটা ভুলে যেতে পারে, যে প্রথমে একটা প্রোডাক্ট নিয়ে সে চলে গেছে আর সে আসে নাই। আপনি চাচ্ছেন যে ওই ক্লায়েন্টটাকে, I mean ওই কাস্টমারটাকে আপনি আবার রিচ করতে পারেন, আবার খুঁজে পেতে। তখন কি করবেন যে আপনার ওয়েবসাইটে যদি কিছু মেকানিজম আছে, কিছু টেকনিক্যাল বিষয় আছে, যে সেটা যদি সেট আপ করতে পারেন, তাহলে আপনি বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনি আপনার কাস্টমারকে আবার সেই অফারটা দিতে পারবেন যে নতুন একটা অফার এসেছে, তুমি আমার কাছে আসো, সেই জিনিসটা নিয়ে যাও। সেইভাবে আপনি এক হাজার মানুষকে এভাবে রিচ করলে ওর ভিতর থেকে আপনার দশ পাঁচটা বিশটা পঞ্চাশটি রিটার্গেটিং ক্লায়েন্ট বা কাস্টমারে কনভার্ট হয়ে যাবে। তো এটা খুব গুরুত্বপূর্ণ। তিন নম্বর যে বিষয়টা, একটা পর্যায়ে আপনার বিজনেস বড় হবে, মানে ছোট থেকে মানুষ বড়ই হয়, এটা স্বাভাবিক, যদি আপনি সেভাবে এফোর্ট দেন। ধরলাম আপনি একটা পর্যায়ে বড় হবেন, তো ওই বড় হওয়াটাকে আপনি ব্র্যান্ডে কনভার্ট করতে পারবেন। ব্র্যান্ড বলতে কি, যেমন দেখেন আমরা চিনি এক নামে বাটা, তারপরে এক নামে চিনি আরএফএল, তো এরকম বিভিন্ন প্রকার ব্র্যান্ড আছে যে তারা day by day by day by তারা বড় হতে থাকে। কিছু বর্তমান যুগে আপনার, আমার বা আমাদের মতো আরও যারা ইয়াং ছেলে আছে, তাদের কিছু একটা মনে আসলেই তারা কিন্তু অনলাইনে সার্চ করে।
যখন অনলাইনে সার্চ করে সেই প্রতিষ্ঠান বা সেই সার্ভিসে যদি একটা ওয়েবসাইট থাকে তাহলে মানুষ কিন্তু এই জিনিসটাকে আরও খুব সহজে ফাইন্ড আউট করতে পারে। আর যে সার্চ ইঞ্জিনগুলো আছে গুগল, ফেসবুক, এরা কাইন্ড অফ সার্চ ইঞ্জিন, তো এরা কিন্তু আপনার সেই ইনফরমেশনগুলো হাইলাইটস করে, এই তুমি তাকে খুঁজতেছো, এ নাও তার ওয়েবসাইট বা তার তথ্য। তো এই জন্য ওয়েবসাইটটা খুবই গুরুত্বপূর্ণ। আমি তিনটে এক্সাম্পল দিয়ে বললাম যে ওয়েবসাইটে ক্লায়েন্টগুলোকে, কাস্টমারদেরকে রিটার্গেটিং করা যায়, আপনার brand value day by day বাড়ানো যায়। তারপর আপনার একটা পর্যায়ে আপনার যদি কোনো মানে সোশ্যাল মিডিয়ার অ্যাড্রেসগুলো যদি ব্রোকেন হয়ে যায়, I mean disable হয়ে যায়, খুব সহজে কাস্টমারদেরকে ফাইন্ড আউট করা যায়। তো এরকম অনেকগুলো ছোটো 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 এক্সাম্পল আছে যে ওয়েবসাইটটা খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের বিষয়টা যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো করবেন। আমি ট্রাই করবো এরকম ছোটো ছোটো বিষয় প্রতিনিয়ত ভিডিও দেওয়ার। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।